আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে আসছি অগ্নিকুণ্ডে, যেটা সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে অবস্থিত। চলুন আজকে আমরা আপনাদেরকে দেখাই এই অগ্নিকুণ্ডে কী কী আছে, কী কী ঝর্ণা আছে। সব কিছু দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বাড়বকুণ্ডের সৌন্দর্য। আপনাদেরকে আমি বাড়বকুণ্ডের সৌন্দর্য দেখানোর জন্য আজকে গহীন জঙ্গলে নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন আপনারা, আর বাড়বকুণ্ডের সৌন্দর্য দেখতে থাকুন। সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশ, কাশ্মীর, থাইল্যান্ড, মালয়েশিয়া, বিভিন্ন জায়গায় আমরা যাই। আজকে আমরা আপনাদেরকে আমাদের বাড়বকুণ্ড, চট্টগ্রাম জেলার অন্তর্গত সীতাকুণ্ড থানার বাড়বকুণ্ডের এই সৌন্দর্য দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাচ্ছে। আমরা পাহাড়ের গিরিপথ ধরে, পাহাড়ি পথ ধরে আমরা সামনের দিকে এগোচ্ছি। আপনাদেরকে আজকে আমরা এমন একটি জায়গায় নিয়ে যাব যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এমন একটি সুন্দর জায়গা, এমন একটি জায়গা যা দেখে আপনার মন হাহাকার করবে কখন আপনি দেখতে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমরা পাহাড়ি গিরিপথ ধরে আপনাদেরকে দেখানোর জন্যই আমরা সামনের দিকে যাচ্ছি। দেখতে থাকুন সম্মানিত ভিউয়ার্স, এমন সুন্দর পথ, এমন সুন্দর ঝর্ণা, এমন মনোরম পরিবেশ যা কল্পনাও করা যায় না আমাদের বাংলাদেশের মধ্যে। তো আপনারা দেখতেছেন যে পাহাড়ি যে ধস হয়েছে, পাহাড় যে ভেঙেছে, তারই কিছু খণ্ডচিত্র। এই পাহাড়ি পথে চলার পথের যে কষ্ট দেখে আমার পার্বত্য অঞ্চলের মানুষের জীবনের এই কষ্টটা কিছুটা উপলব্ধি করতে পারতেছি। মানে আমার বোধগম্য হচ্ছে যে কিভাবে তারা জীবনটাকে অতিবাহিত করে। আপনারা দেখতে থাকুন যে দুদিকে পাহাড়, গিরিপথ। অনেক কষ্ট হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, এই পথ বেয়ে উপরে উঠতে উঠতে আমাদের। দেখেন কত উঁচু পাহাড়, যা কল্পনা করা যায় না। বন জঙ্গল, হ্যাঁ, যেখানে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছায় না। আমরা এমন একটি জায়গায় এসেছি যা আসলে আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা এমন একটা জায়গায় আসবো। আমাদের মোবাইলে সেটা ক্যাপচার হয় না, এতটুকু উঁচু পাহাড়। হ্যাঁ, যে আপনারা দেখতে থাকুন, এখানে কয়েকটি ঝর্ণা রয়েছে। হ্যাঁ, আমরা কয়েকটি ঝর্ণা পার হয়ে এখন প্রায় আমার 4 নম্বর ঝর্ণা রয়েছে আমরা, যে আপনাদেরকে মনোমুগ্ধ করবে, আপনাদের মনের দুঃখ কষ্ট বেদনাকে দূর করবে। দেখুন সম্মানিত ভিউয়ার্স, পাহাড়ের এই চিত্র আপনাদেরকে আমি কীভাবে দেখাই, কীভাবে অবলম্বন করি, নিজ স্বচক্ষে না দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা